নমস্কার বন্ধুরা, গপ্পের আখড়াই আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু সপ্তর্ষি। হাড় কাঁপানো এই শীতের রাত্রে হাড় হিম করা, শরীরে শিহরণ জাগানো বিভিন্ন রকম রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের সঙ্গে থাকুন একমাত্র গপ্পের আখড়াই। গপ্পের আখড়ার আজকের নিবেদন নিঃশব্দ 12 নম্বর। 1971 সাল 29শে সেপ্টেম্বর এক ভয়ের চেয়েও ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আছড়ে পড়ল কলকাতার সল্ট লেকে আর চুরমার করে ফেলল সেখানকার সমস্ত রিফিউজি ক্যাম্পগুলোকে। তার এই মহাতাণ্ডবের শিকার হয় সমগ্র পশ্চিমবঙ্গের অজস্র পরিবার। এরপর প্রবল বন্যায় আক্রান্ত হন সমগ্র বঙ্গবাসী। আকাশ বাতাস জুড়ে শুধু স্বজন হারানোর কান্না আর গৃহহীনদের আর্তনাদ যেন বিশ্ববাসীকে মনে করিয়ে দিল সেই প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার গিলগেমিসের কথা। শোনা যায় নাকি আনুমানিক খ্রিস্টপূর্ব 2100 অব্দে গিলগেমিস নামের একজন রাজা রাজত্ব করেছিলেন মেসোপটেমিয়ায় প্রায় 126 বছর। সেই সময় নাকি ঈশ্বর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গিয়েছিলেন মানব জাতির কার্যকলাপে এবং এক বিধ্বংসী বন্যাকে মানব সভ্যতার ধ্বংসের উদ্দেশ্যে প্রেরণ করেছিলেন এই পৃথিবীতে। আজ এই ৭১-এর বন্যা মানব জাতিকে আরও একবার মনে করিয়ে দিল গিলগেমিসের সময়ের সেই বিধ্বংসী 7 দিন ব্যাপী প্রবল বন্যার কথা। এবার আসা যাক মূল গল্পে। সালটা ছিল 1971, তার মোটামুটি 2 বছর আগে, অর্থাৎ 1969। সদ্য সদ্য কলকাতার এক সরকারি হাসপাতালের পোস্টমর্টম বিভাগে চাকরি পেল রঞ্জন বীরবংশী। ছেলেটি বীরভূমের। শহরাঞ্চলের লোকজন তো খুব একটা এগিয়ে আসেন না এই কাজের জন্য, তাই নেহাতি পেটের তাগিদেই রঞ্জনের কলকাতা শহরে আসা এবং অতঃপরেই চাকরি। প্রথম প্রথম রঞ্জনের এই কাজে একটু অস্বস্তি অনুভব হয়েছিল ঠিকই, কিন্তু কালক্রমে ওই গা ছমছমে নিস্তব্ধতা আর নিঃশ্বাস না নেওয়া দেহগুলো রঞ্জনের অভ্যেসে পরিণত হয়ে গিয়েছিল। রাতের ঝিঝির ডাক আর ওই একতারা বিড়ি, এদের রঞ্জনের কর্মক্ষেত্রের নিত্য সঙ্গী হয়ে দাঁড়াতে খুব একটা দেরি হলো না। প্রথম প্রথম রঞ্জনের মনে হতো যে গোটা লাশঘরটাই জীবিত প্রাণী বলতে সে একা। যদি কোনো একটা ড্রয়ার ওপেন হয়ে যায়, যদি কোনো একটা লাশ উঠে দাঁড়িয়ে তার দিকে তেড়ে আসে। কিন্তু এখন যাকে সেগুলো মনে পড়লে সেই মিস্টার ওভার থিঙ্কার নবিশ ব্রেনের কথা ভেবে খুব হাসি পায় তার। কথাতেই আছে, মানুষ অভ্যেসের দাস। কিছুদিন ধরে যে পরিমাণে জলে ভেসে আসা লাশগুলো আসছে, সেগুলো সবগুলো তো আর পোস্টমর্টম করে সুন্দর করে ড্রয়ারের মধ্যে রাখা সম্ভব নয়। তাই সেগুলোকে কোনো রকমে for the formality maintenance postmortem করে প্যাক করে থরে থরে সাজিয়ে রাখা আছে 12 নম্বর রুমে। আর সেই লাশগুলোর পায়ের বুড়ো আঙুলে একটা করে ট্যাগ আটকানো আছে, যে ট্যাগগুলিতে তাদের নাম, ঠিকানা আর নম্বর লেখা আছে। আর যাদের নাম বা ঠিকানা কোনোটাই আইডেন্টিফাইড হয়নি, সেগুলোতে শুধুমাত্র নম্বর লেখা আছে। সেদিন নাইট শিফটের ডিউটিটা পড়ল রঞ্জনের। ডিউটি জয়েনের সময় ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রঞ্জন বিষ্ণুদাকে বলল,
বিষ্ণুদা, ও বিষ্ণুদা, ওই মেসের চাবিটা লাও আর আমাকে ওই তোমার বিড়ির বান্ডিলখানা দাও দেখিনি।
বিষ্ণুদা একটু উপহাসের ভঙ্গিতেই তাকে উত্তর দিল,
বিষ্ণুদার কাছে চেয়ে চেয়ে যতদিন চলে বল। বিষ্ণুদা তো রাজা হরিশ্চন্দ্র, দান খয়রাত খুলে বসে আছে তোদের জন্য। এই রে নবাব পুত্তুর এলো আমার।
এই বলে বিষ্ণুদা তার বিড়ির বান্ডিলটি রঞ্জনের হাতে দিয়ে ওখান থেকে চলে যাওয়ার সময় একটু এগিয়ে গিয়ে আবার ফিরে এলেন আর এসে বললেন,
ও হ্যাঁ শোন, তোকে একটা জরুরি কথা বলার ছিল। ওই একটু আগে একটা ওই বডি এসেছে, তো পোস্টমর্টম ফটম কালকে সকালে করা হবে, এমনি রেখে দিয়েছি। তুই ট্যাগটা ওর পায়ে ঝুলিয়ে দিস, আর নাম্বারিং করার দরকার নেই। যদি কোনো প্রবলেম হয় মেসের নাম্বার একবার ফোন করিস, আমি তো ওদিকেই থাকবো। ঠিক আছে, চলি রে, মাল ফাল টেনো না যেন রাত্রে।
বিষ্ণুদা, তুই কী রে বারে রাতে মাইল খাওয়া নাকি? তুমি যা খুশি যা মনে আসছে বললেই যাচ্ছে দেখছি। তুমি আগে এত বড় মাতাল ভাবছো নাকি?
না, তোকে তো বিশ্বাস নেই ভাই, তুই যেখানে সেখানে যা ইচ্ছা করে ফেলতে পারিস। ও বাদ দে, ঠিক আছে আমি চললাম। খুব ও আসছে, আমি চললাম।
এই বলে বিষ্ণুদা মেসের উদ্দেশ্যে রওনা দিলেন।
বিষ্ণুদা মেস তথা ডিউটিতে রঞ্জনের সিনিয়র এবং লোকাল গার্জিয়ানও বলা যেতে পারে তাকে। দেখতে হোমরা চোমরা চেহারা হলেও একটি নারকেলের মতো কোমল হৃদয়ের মানুষ, ছোট ভাইয়ের মতো ভালোবাসে তাকে। একই মেসে থাকে, অত্যন্ত অকুতোভয় একজন মানুষ। সমস্ত কিছুতেই ইভেন ফিনান্সিয়ালিও তাকে অনেক সাপোর্ট করে। এখন সম্পূর্ণ ব্যালকনি ফাঁকা, না ফাঁকা ঠিক নয়, ব্যালকনিতে দাঁড়িয়ে আছে রঞ্জন, জীবিত প্রাণী বলতে। আর ভেতর ঘরে অর্থাৎ 12 নম্বর ঘরে শুয়ে আছে থরে থরে সাজানো নথর দেহগুলি। বিষ্ণুদার কথা মতো রঞ্জন এবার তার হাতের ওই ট্যাগটি লাগাতে চলল নবাগত লাশটির পায়ে। পোস্টমর্টম রুমের দরজা খুলতেই সেই লেদ আলোর ঝলমলে আভা তার চোখকে নিয়ে গেল নবাগত লাশটির উপর, যেটি কিনা শায়িত আছে মাঝখানের স্টিলের টেবিলটির উপর। লাশটি যেন আজ নতুন একটা রঙে সেজে উঠেছে, মনেই হচ্ছে না অন্য লাশগুলোর মতো, সে যেন অন্য একটা পরিচয় নিয়ে এখানে এসেছে। মনে মনে একটা গানের কলি গুনগুন করতে করতে ট্যাগটা লাগানোর পর রঞ্জনের মনে হলো লোকটার মুখটা দেখলে কেমন হয় একবার। যেমনি ভাবা তেমনি কাজ। টেবিলের ফ্রন্ট সাইডে এসে তার চোখটি যখন ঝুঁকিয়ে দেখতে গেল লোকটার মুখটা, সে দেখে অবাক। লোকটার সারা শরীর নীল হয়ে গিয়েছে। দীর্ঘদিন জলের তলায় থাকার জন্য চামড়াগুলো খসখসে হয়ে ঠিক গিরগিটির মতো হয়ে গেছে। বাম দিকের চোখটা মাছে খুবলে খেয়ে নিয়েছে, আর কানের নিচে নাক থেকে চাপ চাপ রক্তের তলা বেরিয়ে এসেছে। কিন্তু এত কিছুর মধ্যেও তার মুখের মধ্যে একটা অস্ফুট অম্লান হাসি। এবার রঞ্জন তার কেবিনে ফিরে এসে একটি বিড়ি বের করে ধরালো।
কেবিনের বাইরের ওই ব্যালকনিতে সিলিংয়ে সারে সারে সাজানো ওই লেড লাইটগুলি বাইরের ঝোড়ো হাওয়ায় দুলে দুলে উঠছে, আর তার ছায়াগুলি একটু আড়াল করে ব্যালকনির উপর এমনভাবে মাথায় মাথায় ঠোকাঠুকি করছে, ঠিক যেন মনে হচ্ছে কতগুলো হেলমেট পরিহিত মানুষের মুন্ডুকে কেটে সিলিংয়ের উপর সারে সারে ঝোলানো হয়েছে। রঞ্জনের মুখ থেকে বেরিয়ে আসা ওই বিড়ির ধোঁয়া এগুলি যেন ওই লাইটগুলোর তলায় গিয়ে বিভিন্ন রকম নকশা তৈরি করছে। একটা অদ্ভুত পরিবেশ, একটু রোমাঞ্চকর বটে ঠিকই, কিন্তু রঞ্জনের কোনো ভ্রুক্ষেপই নেই এতে। সে আপন মনে বিড়িতে সুখটান দিতেই ব্যস্ত। বাথরুমের কোনো একটা পুরনো কল হয়তো ঠিকমতো মেরামত না হওয়ার দরুন ওখান থেকে বারবার টুপিয়ে পড়া জলের শব্দ আর বাইরের ওই ঝিরিঝিরি বৃষ্টির মাঝে ঝোড়ো বাতাস যেন জানালার ফাঁক থেকে শিস দিতে দিতে ক্যাবিনের ভিতরে এসে পৌঁছাচ্ছে। এই সব কিছুকে ছাপিয়ে একটা চাপা গড়গড় শব্দ রঞ্জনের কানে ভেসে এলো। তবে এই শব্দটা কোথায় থেকে আসছে? সমস্ত সাহসকে এক জায়গায় জড়ো করে রঞ্জন ভালো করে শুনে নিশ্চিত হওয়ার চেষ্টা করল। এই আওয়াজটা কি তবে 12 নম্বর রুম থেকে আসছে? রঞ্জন ভাবল। দুটো বড় বড় দীর্ঘ নিঃশ্বাস নিয়ে সে সমস্ত সাহসিকতার সাথে উঠে দাঁড়ালো। এবার সে দৌড়ে গেল সেই 12 নম্বর রুমে দেখতে ওই আওয়াজটা আসছে কোথায় থেকে। 12 নম্বর রুমের দরজাটা খুলতেই সে দেখল, এই কি, ওই রুমে তো ওই নবাগত লাশটা তো আর নেই, তবে গেল কোথায়? এটা কি করে সম্ভব? অত্যন্ত ভয়ে সে কাঁপতে কাঁপতে কোনো রকমে দৌড়ে এসে কেবিনের ভিতর ঢুকে কেবিনের দরজাটা লাগিয়ে দিল। এবার রঞ্জনের মনে হতে লাগলো যে এই বিষয়টা এবার বিষ্ণুদাকে জানানো খুব দরকার। তাই আর দেরি না করে টেলিফোন রিসিভারটা তুলে কোনো রকমের নাম্বারটা ডায়াল করতে যাবে এমন সময় সে অনুভব করল ওই গড়গড় শব্দটা প্রকট হয়েছে এবং সেটা তার ঠিক পিছন থেকেই আসছে।
আর সে তার ঘাড়ের মধ্যে একটা বরফের মতো ঠান্ডা নিঃশ্বাস অনুভব করল। অত্যন্ত ভয়ে সে প্রাণপণ দৌড় লাগালো ব্যালকনির উদ্দেশ্যে। কেবিনের দরজাটি কোনো রকমে টেনে খুলে সে ব্যালকনির সামনে দৌড়ে যাবে, এমন সময় তার সামনে প্রকট হলো এক বীভৎস ভয়ঙ্কর চেহারার এক মানুষ। না, মানুষ নয়, একে মানুষ ঠিক বলা যায় না। এ তো সেই নির্জীব মানুষটা যার দেহটা আজকে নবাগত লাশ হিসাবে ওই লাশ ঘরের মধ্যে একটু আগে এসেছে এবং রঞ্জন খুব ভালো করে তাকে পর্যবেক্ষণ করে তার পায়ে ট্যাগটা লাগিয়ে এসেছে। এই চেহারা রঞ্জনের পক্ষে ভোলা সম্ভবই নয়। এবার ওই বীভৎস চেহারার মানুষটা ওই গড় গড় শব্দ করতে করতে ক্রমশ রঞ্জনের দিকে এগিয়ে আসছে। বাইরে বজ্রবিদ্যুৎ সহ তীব্র বেগে বৃষ্টি এসেছে, আর সেই পরিবেশের মধ্যে ওই লেড লাইটগুলো জোরে জোরে তুলছে এবং তার ওই আলোর আভায় ওই বীভৎস ভয়ঙ্কর মানুষটিকে আরও অনেক বেশি ভয়ঙ্কর দেখাচ্ছে। এই দৃশ্য দেখে ভীত সন্ত্রস্ত রঞ্জনের পায়ের তলার থেকে যেন মাটি সরে যাচ্ছে আর মাথায় যেন আকাশ ভেঙে পড়ছে। তার যেন মনে হচ্ছে আর কোনো রাস্তা নেই তার চোখের সামনে। এবার হয়তো সেই ভয়ঙ্কর দেহি নির্জীব মানুষটা, যাকে ভূত বলা যেতে পারে, সেই মানুষটা সে হয়তো এবার তাকে মেরে ফেলবে কিংবা তাকে টানতে টানতে হেঁচড়াতে হেঁচড়াতে তার নিজের নির্জীব জগতে নিয়ে গিয়ে তারই মতো এক নির্জীব প্রাণী করে রেখে দেবে অনন্তকালের জন্য। ভয়ে কুঁকড়ে যাওয়া রঞ্জন তার দুই হাত দিয়ে তার দুটো চোখ বন্ধ করে মনে মনে ঈশ্বরের নাম স্মরণ করতে লাগে নিরন্তর। এখন সে অনুভব করে ওই শব্দটা আস্তে আস্তে যেন দূরে কোথাও ভেসে চলে যাচ্ছে। ক্লান্ত, শ্রান্ত এবং ভীত রঞ্জন মাটিতে লুটিয়ে পড়ে। পরদিন সকালে একজন ফ্লোর ক্লিনার তাকে ওইভাবে মাটিতে লুটিয়ে পড়ে থাকতে দেখে সবাইকে খবর দেয় এবং তাকে তার প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করার পর মেসে ফেরত পাঠানো হয়। আরোগ্য লাভের পর বিষ্ণুদাকে যখন সে সেই রাত্রের ঘটনাটি বলে, বিষ্ণুদা বিষয়টা পুরোপুরি বিশ্বাস না করলেও সম্পূর্ণরূপে ফুৎকারে উড়িয়ে দেননি, কারণ বিষ্ণুদাই তাকে বলেছিলেন,
একটা কথা বলছি, কাউকে বলিস না কিন্তু।
কি যে বলো কেন, বলবো নাকি? খেয়ে দেয়ে কাজ নাই বলো তো।
ওই লাশটাকে কিন্তু আর পাওয়া যায়নি।
বিষ্ণুদার কাছে এই কথা শুনে অবাক দৃষ্টিতে রঞ্জন বিষ্ণুদার মুখে চেয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? আর আমাদের উপস্থাপনায় বা কেমন লাগছে আপনাদের, আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, অত্যন্ত মূল্যবান। তাই আমাদের চ্যানেলের নতুন আপডেটস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ আর নয় বন্ধুরা, আজ বিদায় চেয়ে নিচ্ছি। সামনের সপ্তাহে আবার দেখা হচ্ছে গপ্পের আখড়ার নতুন গপ্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।